আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম নারী উদ্যোক্তা মেলা দুই হাজার চব্বিশে। নারীদের উদ্যোগে এই মেলার আয়োজন করা হয়েছে, আর আমরা যাব না তা কি হয়, তাই চলে গেলাম মেলায় ঘুরতে। ঢুকতেই দেখি হাতের বাঁ পাশে খাবার ঘরে আপু কিছু পিঠা বিক্রি করতেছে। ঘুরতে ঘুরতে চলে আসলাম সোহা ফ্যাশন হাউসের সামনে। মেলায় কিছু কেক কালেকশন ছিল যেগুলো দেখতে খুবই লোভনীয় লাগতেছিল। এখানে আরো কিছু কেক কালেকশন ছিল যেগুলো একশো পঞ্চাশ টাকা করে বিক্রি করা হচ্ছিল। কেকের সাথে এখানে পুডিংও অ্যাভেলেবেল ছিল। আমি দাঁড়িয়ে চিন্তা করতেছিলাম এখন কোন দোকানটাতে ঢুকবো। সো ফাইনালি চিন্তা শেষ করে চলে আসলাম টাঙ্গাইল পিঠা ঘরে। টাঙ্গাইল পিঠা ঘরে পাওয়া যাচ্ছিল তেলের পিঠা, পাটিসাপটা এবং ভেজিটেবল রোল। চলে আসলাম কাপড়ের একটি দোকানে। এখানে ছিল বিছানার চাদর, বাচ্চাদের জামা এবং ছেলেদের কিছু প্যান্ট কালেকশন। এটি ছিল নারী উদ্যোক্তা মেলা দুই হাজার চব্বিশের মঞ্চ, যেখানে বাচ্চারা খেলাধুলা করতেছিল। আমি হাঁটতে হাঁটতে ঢুকে পড়লাম প্যান্ট কালেকশনে। দুইটি প্যান্ট মোটামুটি ভালোই লাগতেছিল, তাই আমি ধরে কাপড়টা দেখতেছিলাম যে টেকসই কিনা। পুরো মেলাতে আমার সবচেয়ে বেশি ভালো লাগলো এই কেকগুলো, তাই আমি সেকেন্ড টাইম আবার কেকের একটা শুট নিয়ে নিলাম। এখানে কিছু আপু ছিল, তাদের বিহেভও খুব ভালো ছিল। এটি ছিল নারী উদ্যোক্তা মেলার পুরো ভিউ। যারা এই মেলার পিছনে পরিশ্রম করছে, যারা এই আয়োজনটা করছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি মেলার আয়োজন করার জন্য। ব্যস্ততা থাকার জন্য আমার মেলাটা আজকে এখানে শেষ করতে হলো, তাই আমি বের হয়ে পড়লাম। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।